আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, System Academic Care পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী ৬.১ এর একটা অঙ্ক। সেটা হচ্ছে কি বলছে আমাকে, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। আচ্ছা, এখন প্রতিস্থাপন পদ্ধতিটা কি? আমরা হচ্ছে সরল সমীকরণ চ্যাপ্টারটা যখন পড়বো তখন হচ্ছে আমরা দুই ধরনের ইয়ে পাবো, একটা হচ্ছে প্রতিস্থাপন, একটা হচ্ছে অপনয়ন। তো প্রতিস্থাপন হচ্ছে এই যে আমাদের দুইটা মান দেওয়া আছে x plus y equals to 4 R x minus y equals to 2। আমাদের কি করতে হবে জানো? আমাদের এখান থেকে যে কোনো একটা মানকে অন্য একটা মানে বসাইতে হবে, ঠিক আছে? করার সময় আমি বুঝিয়ে বলবো, বাট আমি এখন মুখে বলতেছি যে আমরা কি করব, একটা মানকে অন্য আরেকটা মানে বসাবো, মানে প্রতিস্থাপন, মানে পুনরায় স্থাপন করব। আর অপনয়ন যে পদ্ধতিটা সেটা হচ্ছে আমরা কোন একটা সমীকরণ দেওয়া থাকবে এরকম, সেটাকে হচ্ছে যোগ বিয়োগ করে বের করবো অপনয়ন এক্স ওয়াই এর মানটা, ঠিক আছে? মেইনলি এখানে আমাদের কাজ হবে হচ্ছে আমরা এক্স এবং ওয়াই এর মানটা বের করব কিভাবে, প্রতিস্থাপন করে, মানে একটা সমীকরণ থেকে যে কোনো একটা মান বের করে ওইটাকে আবার অন্য একটা সমীকরণে আমরা বসাবো। তো চলো আমরা শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের লিখতে হবে, ঠিক আছে, যে x plus y equals to 4, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। সুন্দর করে লিখি, এক নম্বর সমীকরণ, আর x minus y equals to 2 এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। আচ্ছা, এখন যে কোনো একটা সমীকরণ থেকে হয় আমরা হচ্ছে y বের করব, নাইলে হয় আমরা হচ্ছে একটা x বের করে নিব, ঠিক আছে? এখন আমরা ধরো যদি আমরা দুই নম্বর সমীকরণ থেকে যদি x এর মান বের করি, x এর মানটা গিয়ে তখন হচ্ছে আমরা এক নংয়ে বসাবো, ঠিক আছে? এখন x এর মানটা কিভাবে বের করবো? ম্যাম এখানে তো কিছুই নাই, x minus y equals to 2 দেওয়া আছে, x এর মান কি 2 হবে? না, দেখো আমি কিভাবে করতেছি, এভাবে লিখবা, দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণ হতে পাই কি পাই, x minus y equals to 2। এখন আমাদের লাগবে কি, শুধু x মান বলছি না, তাহলে দেখো আমরা যদি মাইনাস y কে ওই পাশে পাঠাই তাহলে কি হবে, প্লাস y হবে না? তাহলে দেখো আমরা এই যে x এর একটা মান পাইলাম না, এই যে এতটুক যে অংশটা, এটা হচ্ছে আমরা x এর একটা মান পাচ্ছি, সেটা কি x এর মানটা হচ্ছে 2 প্লাস y। এটাও দেখো আমাদের এটার মতো অনেকটা সমীকরণ হয়ে গেছে, যার কারণে এটাকে হচ্ছে আমরা তিন নম্বর সমীকরণ ধরছি, ঠিক আছে? এখন আমাদের কাজ হবে আমরা এই যে x এর মানটা পাইছি, এই মানটা হচ্ছে আমরা এক নং এ গিয়ে বসাবো।
ঠিক আছে, কি বলছি আমরা এই যে 2 নম্বর সমীকরণ থেকে x এর মান বের করছি কিভাবে, x minus y equals to 2 পাইছি, মাইনাস y আছে, মাইনাস y টাকে ওপাশে নিয়ে গিয়ে কি করছি প্লাস y করে দিছি। তাহলে আমাদের 2 নং সমীকরণ থেকে আমরা x এর একটা মান পাইছি, সেটা কি x equals to 2 plus y, এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ। এখন এই 3 নম্বর সমীকরণের থেকে x এর মানটা আমরা এই 1 নম্বর সমীকরণে বসাবো। 3 নং সমীকরণ থেকে x এর মান 1 নং এ বসিয়ে, ঠিক আছে। তাইলে দেখো আমাদের 1 নম্বর সমীকরণ কি ছিল, আচ্ছা আমি এই পাশটা লিখি, x plus y equals to 4 ছিল 1 নম্বর সমীকরণটা, আমি এই পাশে লিখতেছি, ঠিক আছে, আমাদের জায়গা বেশি লাগবে। এখন আমি কি লিখছি, x এর মান পাইছি, x এর মানটা কি 2 প্লাস y, ঠিক আছে। এখন আমি এই যে x indicate করে দেখাই, এই যে x আছে না, এই x টার জায়গায় হচ্ছে আমি লিখবো 2 প্লাস y, তাহলে x এর জায়গায় হচ্ছে আমি লিখি 2 plus y plus y equals to 4। আচ্ছা এখন কথা হলো আমরা যে লিখলাম x plus 2 plus y আর এই প্লাস y plus y এর মতো থাকবে। এখন দেখো এখানে হচ্ছে আমরা যোগ করতে পারি না, যেহেতু আমাদের দুইটা y আছে, মানে কি একটা y, তাহলে 2 plus 2y equals to কত 4। এখন এই যে আমাদের লাগবে কি y এর মানটা আমরা বের করব, আমরা কি করব এই যে প্লাস 2 এটা ওই পাশে নিয়ে যাব, তাহলে 2y কে ওই পাশে রেখে 4 মাইনাস 2 দিব, তাহলে 2y সমান সমান কত হবে 2। এখন y এর মান কিভাবে বের করব, যেহেতু এই পাশে গুণ অবস্থায় আছে ওই সাইডে গেলে কি হয়ে যাবে ভাগ, অতএব y এর মান পাইছে কত আমরা 1, ঠিক আছে। আর এখানে জায়গা হয় নাই বলে আমি কিন্তু এই যে এখানে করছি, অ্যারো দিয়ে দেখাই দিলাম, ঠিক আছে। তাইলে দেখো আমি কি করছি, প্রথম তো হচ্ছে আবার রিপিট করি, 2 নাম্বার যে সমীকরণটা আছে এই 2 নাম্বার সমীকরণ থেকে আমি x এর একটা মান পাচ্ছি, সেটা কি x সমান সমান 2 প্লাস y, এটা 3 নাম্বার সমীকরণ ধরছি। যেহেতু আমার সমীকরণ আরো একটা অবশিষ্ট আছে, আমি কি করছি 3 নাম্বার সমীকরণে এই যে x এর মানটা বসাইছি, এই যে এখানে x লেখা ছিল, এই x এর পরিবর্তে আমি কি বসাইছি 2 প্লাস y। তো আমার এখানে দুইটা y হয়ে গেছে, 2 প্লাস 2y equals to কত 4। এবার আমি হচ্ছে কি করছি 2, এই 2টা ওই পাশে নিয়ে গেছি, কারণ এটা এটা সেম, এর সাথে কোনো সহগ নেই, তাহলে 2y সমান সমান 4 মাইনাস 2, 2 এর মান পাইছি হচ্ছে 2, তাহলে y এর মান পাইলাম আমরা কত 1।
এখন এই ওয়াই এর মানটা হচ্ছে আমরা যে কোনো একটা সমীকরণে বসাইতে পারবো, হয় একে বসাইতে পারবো, হয় দুইয়ে বসাইতে পারবো, না হলে হচ্ছে তিনে বসাইতে পারবো। দেখো তিনে বসাইলে আমাদের জন্য সবচেয়ে ইজি হবে, ঠিক আছে? এই যে প্লাস ওয়াই আছে, একে বসাইতে গেলে আমাদের ঝামেলা হয়ে যাবে, এখানে প্লাস ওয়ান দিয়ে আবার ওই সেটিকে মাইনাস করতে হবে, এর থেকে আমি একবারে তিনেই বসাই দিই। তাহলে চলো আমরা এখন ওয়াই এর মান হচ্ছে 3 নং সমীকরণে বসাবো। তাইলে x সমান সমান 2 প্লাস ওয়াই এর মান কত পাইছি? 1। তাহলে x equals to কত? 3 হইলো। দেখলা একদম ইজি হয়ে গেছে না? তাহলে অতএব নির্ণয় সমাধান আমাদের কি হবে? ঠিক আছে, এইভাবে লিখে 3, 1, এই যে শেষ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বা হচ্ছে আমরা যেটা বের করছি সেটা। তাহলে আমি ফার্স্টে কি করছিলাম, প্রথমে হচ্ছে 2 নং থেকে x এর একটা মান বের করছি, সেটা আমার 3 নং সমীকরণ হয়েছে। x এর এই মানটা হচ্ছে আমি 1 নং এ বসাইছি, বসানোর পর সেখান থেকে হচ্ছে y এর মানটা পাইছি। এইবার y এর মানটা দেখছি কোন সমীকরণে বসাইলে আমার জন্য y এর মানটা ইজি হয় সেই সমীকরণে, সেটা দেখলাম হচ্ছে আমি 3 নম্বর সমীকরণে y এর মানটা বসাইলে আমার জন্য ইজি হয়ে যায়। তাই আমি কি করলাম, 3 নম্বর সমীকরণে হচ্ছে y এর মানটা বসাইলাম। তাহলে দেখো 3 নম্বর সমীকরণে আমি y এর মান বসাইয়ে x এর মান কত পাইছি? 3। তার মানে দেখো আমরা এই যে দুইটা রাশি ছিল সেই রাশি থেকে আমরা x আর y এর মান পেয়ে গেছি, সেটা কি 3, 1। তাহলে এটাই ছিল হচ্ছে আমাদের প্রতিস্থাপন পদ্ধতি। যে কোনো একটা জায়গা থেকে হয় x বা y এর মান বের করে অন্য আরেকটা সমীকরণে সেই x বা y এর মানটা বসিয়ে x y এর মান সমাধান করে বের করব, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের প্রতিস্থাপন পদ্ধতিটা। এটা হচ্ছে আমি 1 নাম্বার করে দিলাম, তোমরা বাসায় 2, 3, 4 নাম্বারটা একটু ট্রাই করবা, ঠিক আছে? সবগুলো সেম পদ্ধতি, যে কোনো একটা থেকে হচ্ছে মান বের করবা সমীকরণ, হয় x থাকলে x, y থাকলে y, যে কোনো একটা বের করে সেম এই নিয়মটা ফলো করলেই হচ্ছে পাবা, ঠিক আছে? যে সমীকরণগুলো কয়টা সমীকরণ এটা একটু ইন্ডিকেট করতে হবে যে 1, 2, 3 সমীকরণ হয়, সেটা হচ্ছে আমরা একটু ইন্ডিকেট করবো, তাহলেই হয়ে যাবে। তবে দেখো একদম ইজিলি আমরা অঙ্কটা সলভ করে ফেলছি, কোনো ঝামেলা হয় নাই আমাদের। পরীক্ষা খাতে তোমরা কিন্তু একদম সিরিয়াল মেনটেন করে করতে হবে, এলোমেলো করো না, এটা একটু এলোমেলো করলে ঝামেলা হয়ে যাবে। তাহলে আমি সমাধান করে কত পাইছি? x, অ্যান্সারটা হচ্ছে এভাবেই লিখতে হবে, ঠিক আছে? যে x, y সমান সমান 3, 1, ঠিক আছে? x এর মানটা আগে লিখবা, তারপরে y এর মান। আগে y এর মান কখনো বসানো যাবে না, কিন্তু আগে যেহেতু x লিখছো x এর মানটা লিখবা, এরপরে হচ্ছে y এর মানটা লিখবা, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।